হ্যালো ডেভেলপার্স, আজকে আমাদের সাথে আছেন আমাদের সবার পরিচিত মীর ভাই, যিনি একাধারে মেন্টর হিসাবে কাজ করতেছেন Next Level Web Development টিমে এবং ওয়েব ডেভেলপার হিসাবে কাজ করতেছেন নেপচুন টিমে। আজকে আমরা মীর ভাইয়ের কাছ থেকে Next.js সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনসাইট জানার চেষ্টা করব। সালাম আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং অনেক ধন্যবাদ আমাকে শোতে আনার জন্য।
আচ্ছা মীর ভাই, so Next.js, so as a React developer আমি তো রিয়্যাক্ট দিয়ে অনেক কাজকর্ম করতে পারতেছি, আমি অনেক ভালো ভালো অ্যাপ্লিকেশন তৈরি করতে পারতেছি। সো রিয়্যাক্ট জানার পরেও অ্যাজ এ রিয়্যাক্ট ডেভেলপার হিসাবে আমি কেন Next.js শিখবো? Next.js আসলে আমি কি কি ইউনিক বেনিফিটস পাচ্ছি যেটা আমি আসলে রিয়্যাক্টে পাচ্ছি না?
আচ্ছা, Next.js এর যে নামটা আসে, নামটা শোনার সাথে সাথে আমাদের যে জিনিসটা সাধারণত আমরা বলে মনে করি যে Next.js হচ্ছে প্রোডাকশন রেডি। এখন দেখেন, ডেভেলপমেন্ট করার ফেজটা এবং প্রোডাকশনের ফেজটা কিন্তু পুরোপুরি আলাদা। Next.js এ যে সুবিধাগুলো দেয় আমাদেরকে, সে মূলত আমাদেরকে প্রোডাকশনে যে ওই বেনিফিটগুলো আমরা ভোগ করতে পারি। যেরকম ধরেন সিম্পল একটা বিষয়, একটা টাইমে মনে করা হতো যে ক্লায়েন্ট সাইড রেন্ডারিংটা খুবই জোস একটা বিষয়, কিন্তু সময় যত আগতে থাকলো তখন আমরা দেখলাম যে না, শুধু ক্লায়েন্ট সাইড দিয়েও জিনিসগুলো জমতেছে না, আমাদের বেশ কিছু জায়গায় সার্ভার সাইড রেন্ডারিং হলে জিনিসটা আরও ফাস্টার হচ্ছে। ইয়েস, রিয়্যাক্টের মধ্যে সার্ভার কম্পোনেন্টস আছে এখন, বাট Next.js জিনিসটাকে যেভাবে অ্যাপ্রোচ করছে, যে সেও আমাদেরকে সার্ভার সাইড রেন্ডারিং দিচ্ছে, স্ট্যাটিক সাইট জেনারেশন করতে দিচ্ছে, আমি যেখানে খুশি যে অংশটুকু যতটুকু সার্ভার থেকে রেন্ডার করতে চাচ্ছি ততটুকু সার্ভার থেকে রেন্ডার করতে পারছি, যতটুকু ক্লায়েন্টে করতে যাচ্ছি ততটুকু ক্লায়েন্টের মধ্যে করতে পারছি।
হ্যাঁ, এখন চলে। এবং এই সব বিষয়গুলো সুন্দরভাবে
সুন্দরভাবে একটা কোএক্সিস্ট করতেছে এবং সুন্দরভাবে একটা ইকোসিস্টেমের মধ্যে আছে। সো বলতে পারি আমরা Next.js টা is kind of a batteries included. আমরা ওপেনিয়েটেড বলতে পারি Next.js কে, কিন্তু এই ওপেনিয়েটেড হওয়ার সুবিধাটা হচ্ছে আমি সবগুলো জিনিস এক জায়গায় পেয়ে যাচ্ছি। রাউটিং এর জন্য আমার বাইরে কোথাও আর খোঁজা লাগতেছে না যে কোন প্যাকেজ দিয়ে আমি রাউটিং করব। এসইওর জন্য আমি হচ্ছে সুন্দরভাবে মেটাগুলো সেট করতে পারতেছি, অপটিমাইজ করতে পারছি, অ্যান্ড যেহেতু সার্ভার সাইড রেন্ডারিং করতে পারতেছি, ইয়ে আছে, ক্যাশিং এর একটা ব্যাপার আছে, আমি যদি নিজের মতন করে ক্যাশ রাখতে পারছি, ক্যাশিং রিড করে দিতে পারছি।
ক্যাশিং এর একটা
ইমেজ মানে অ্যাসেট অপটিমাইজেশন যেটা, যে ওদের নিজস্ব একটা ইমেজ কম্পোনেন্ট আছে এবং সেই ইমেজ কম্পোনেন্ট দিয়ে আমি আমার ইমেজগুলোকে অপটিমাইজ করতে পারছি। সো এই যে প্রোডাকশনের জন্য যে জিনিসগুলো লাগে, আমি বলছি না যে রিয়্যাক্ট দিয়ে সেগুলো করা যায় না, অবভিয়াসলি রিয়্যাক্ট দিয়ে সেটা করা যায়, কিন্তু ডেভেলপারকে অনেক দিকে এটা খুঁজতে হয়, অনেক কিছু ইমপ্লিমেন্ট করতে হয়, অনেক কিছু আমাদের হচ্ছে গিয়ে নিজেদের খাটাতে হয়, যেটা Next.js একদম একটা প্যাকেটের মধ্যে করে আমাদের দিয়ে দিচ্ছে হাতে। সো এই জিনিসটা হচ্ছে Next.js এবং রিয়্যাক্টকে আলাদা করে তুলে একটা থেকে আরেকটা।
ওকে, ওকে আমরা বুঝতে পারলাম আসলে Next.js কেন শেখা উচিত। কিন্তু এই Next.js developer যারা আছে এই কমিউনিটিতে রিসেন্ট সময় আমরা দেখছি যে হুটহাট করে Next.js অনেক ব্রেকিং চেঞ্জ চলে আসতেছে। সো এখন কি অবস্থা আমার জানা নেই, সো আমার আমরা একটু জানতে চাই। পাশাপাশি হচ্ছে আমরা যেটা দেখছি একটা ফিডব্যাক যে ডেভেলপমেন্ট যে এক্সপিরিয়েন্স Next.js দিয়ে কাজ করার সময় আহ, ভালো কনফিগারেশনের পিসি না হইলে বা সিস্টেম না হইলে অনেক সময় এটা দিয়ে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এটা হচ্ছে যে সিস্টেমের যে রিসোর্সগুলো এগুলো অনেক বেশি আহ, পরিমাণে আহ, মানে ইউজ করে ফেলে আরকি। সো এই যে একটা ফিডব্যাক বা এই যে একটা আ কথাবার্তা আমরা শুনতেছি। সো এটা আসলে মানে সলভ হচ্ছে কিনা বা এটা সলভ হওয়ার দিকে Next.js আগাচ্ছে কিনা আরকি?
<chuckles> Next.js এর অবস্থা ছিল অনেকটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতন একটা টাইমে। যে ওরা হচ্ছে গিয়া বর্তমান যে ভার্সনটা ছিল সেটার দিকে ফোকাস করত না। সবসময় নেক্সট ভার্সনের দিকে ফোকাস করত। যে আমরা পরের ভার্সনের জিনিসটা নিয়ে আসবো, পরের ভার্সনে নিয়ে আসবো, পরের ওয়ার্ল্ড কাপে।
পরের ওয়ার্ল্ড কাপে আমরা
সেম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতন অবস্থা ছিল একটা টাইম পর্যন্ত আনফরচুনেটলি। বাট ইয়েস, আমি নিজেও এটা নিয়ে খুব বেশি ফ্রাস্ট্রেটেড ছিলাম। বাট রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে ওরা ওদের যেই ফোকাসটা শিফট করছে। এখন যে ভার্সন ফিফটিন যেটা আছে, ওরা মূলত নতুন ভার্সনে, আমরা আগে যেটা দেখতাম যে ইভেন মাইনর যে রিলিজগুলো যেত, যে লাইক ফিফটিন পয়েন্ট মানে fourteen point one, fourteen point two, ওইগুলোর মধ্যেও হচ্ছে ব্রেকিং চেঞ্জেস ওরা আনতো। বাট এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভার্সন ফিফটিন এ না ওরা পুরা মাইন্ডসেটটা শিফট করছে। এখন ওরা অপটিমাইজেশনের দিকে ফোকাস করছে এবং ইয়েস, আগে হচ্ছে যে আমাদের একটু ডেভেলপার এক্সপেরিয়েন্সের দিক থেকে চিন্তা করলে মেশিনের উপর কনস্ট্রেইন্ট আসতো। বাট রিসেন্টলি কিছুক্ষণ কিছুদিন আগেই দেখলাম যে ভার্সেলের যে টেক লিড সে টুইট করছে যে মোটামুটি ডেভেলপার এক্সপেরিয়েন্সে হিউজ পরিমাণে প্রায় কিছু কিছু জায়গায় তিন চার গুণও হচ্ছে ইমপ্রুভমেন্ট আসছে। দেখা যাচ্ছে যে এই রাউটিং এর জন্য আমরা যখন লোকালি টেস্ট করতাম, সেটাতে যখন পাঁচশো মিলি সেকেন্ড লাগতো, এখন সেটাকে তারা দুইশো মিলি সেকেন্ডে নিয়ে আসছে। ওভারঅল প্যাকেজ সাইজটাকে টু কেবিতে নিয়ে চলে আসতেছে। সো দেখা যাচ্ছে যে ইয়েস, রিসেন্ট টাইমে Next.js এর যে এই যে একটা পুরো, এটা আমাদের বা আমার বা আপনার কিন্তু অভিযোগ ছিল না, পুরো কমিউনিটির একটা অভিযোগ ছিল যে ভাই Next.js এর হয়তোবা এন্ড প্রোডাক্ট, প্রোডাকশনের যে প্রোডাক্ট সেটা ইউজার এক্সপিরিয়েন্সের দিক থেকে ভালো হয় ঠিকই, কিন্তু ডেভেলপার এক্সপিরিয়েন্স বলে যে একটা জিনিস আছে, যে ডেভেলপাররা কাজ করে যে শান্তি পাবে, সেই জিনিসটা যে মিসিং ছিল, মূলত এই রিসেন্ট টাইমে ওরা এটার দিকেই ফোকাস করতেছে। সো ধরে নেওয়া যায় যে সামনের দিনগুলোতে Next.js development আরও বেশি ইজিয়ার হবে ডেভেলপারদের জন্য অ্যাটলিস্ট।
ওকে, সো এই যে জিনিসগুলো আসতেছে ইজিয়ার করার জন্য, ডেভেলপারদের লাইফকে আরো ইজি করার জন্য। সো এই জিনিসগুলো আপনারা আপনাদের নেক্সট লেভেল ডেভেলপমেন্ট যে কোর্সটা আছে, এখানে আপনাদের নেক্সট পরবর্তী ব্যাচে আপনারা ইনকর্পোরেট করবেন কিনা আসলে?
এইটা আসলে জিনিসটা
যদি এটা পসিবল হয় বা যদি চলে আসে এই জিনিসটা।
অবশ্যই এটা যদি চলে আসে তাহলে তো হবেই। বাট the thing is যে আমরা যখন নেক্সট লেভেল মানে নেক্সট লেভেল কোর্সের পার্সপেক্টিভ থেকে যখন চিন্তা করতেছি, আমরা কিন্তু কোডিং এর দিকটা বেশি ফোকাস। আর আনফরচুনেটলি যে চেঞ্জেসগুলো আসতেছে এগুলো কিন্তু কোডিং রিলেটেড না। আমাদের একটা টাইম পর্যন্ত, হ্যাঁ মাঝখানে আমাদের চেঞ্জ হয়েছিল, ওরা কিন্তু ক্যাশিং বিহেভিয়ারটা খুব বাজেভাবে চেঞ্জ করছে। একটা টাইম পর্যন্ত ওরা বাই ডিফল্ট সবগুলো রিকোয়েস্ট ক্যাশ করে রাখতো, যেটা খুবই পেইনফুল একটা এক্সপিরিয়েন্স ছিল ডেভেলপারদের জন্য। এখন সেটা ওরা যেটা করে যে ওরা এই জিনিসটা বাই ডিফল্ট করে না। সো এতে করে কি হলো, আমাদের কোডের যে স্ট্রাকচার ছিল, আমাদের কোডের যেই থিঙ্কিংটা ছিল, মানে বিজনেস লজিকটা ছিল, সেটা কিন্তু চেঞ্জ করা লাগছে। বাট এই যে অপটিমাইজেশনের যে জিনিসগুলো আছে, এই অপটিমাইজেশনের জিনিসগুলো আসলে আমাদের ধরে ধরে কিছু করা লাগবে না। ওদের যে ভার্সনটা আছে, লেটেস্ট যে ভার্সনটা আছে, সেটা ইউজ করলে বাই ডিফল্ট আমরা পেতে পারবো।
ইন্টারনালি ওরা
ইন্টারনালি ওরা হ্যান্ডেল করতেছে এবং আমরা ওটা লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা ইউজ করলেই বাই ডিফল্ট পেয়ে যাবো। সো ওটা আমাদের আর আসলে ওইভাবে হাতে কলমে ইমপ্লিমেন্ট করার কিছু নাই।
ওকে, তা এবার আমরা একটু চাকরির বাজারের দিকে যাই আরকি।
<chuckles>
তো আসলে আমাদের আলটিমেট গোল তো ওইটাই। সো আ চাকরির বাজারের দিক দিকে আ ওই দিক থেকে যদি আমরা একটু চিন্তা করি। সো এই যে দুই হাজার পঁচিশ সালে এসে আম- আমরা হচ্ছে যে এই Next.js টা যদি আমরা শিখি, মানে এটা আমাদেরকে আসলে আ মানে কোন পজিশনে আমাদেরকে নিয়ে যাবে আরকি? আমাদেরকে কিভাবে স্ট্যান্ড আউট করবে বা আ কি বেনিফিটস আমরা পাবো চাকরির বাজারের ক্ষেত্রে আরকি? এটার ডিমান্ড কিরকম আছে চাকরির বাজারে?
ডিমান্ড অনেক, অনেস্টলি। আমি বলব না যে হচ্ছে যে demand com. And to be very honest, আমি নিজে যে খুব বেশি Next.js fan boy এরকমটা না। বাট রিয়ালিস্টিকলি, মানে স্ট্যাটিস্টিক্যালি যদি আমরা কথাবার্তা বলি, আসলে ডিমান্ড অনেক। কারণ Next এর সাথে কম্পিটিটর যে নাই তা না। Next এর সাথেও ভালো, ভালো বেশ কিছু সার্ভার সাইড রেন্ডারিং সাপোর্ট করে। Astro আছে, Nuxt আছে, Remix আছে, অনেক কিছুই আছে।
Remix।
But the thing is, Next.js যেভাবে React টাকে ধারণ করে, সেভাবে অন্যগুলো সে ওরকমভাবে করে না। যেরকম আপনি যদি Nuxt এর কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু Vue শিখতে হবে। Vue না শিখে আপনি Nuxt এ যেতে পারবেন না। এখন যে জিনিসটা হইছে, ফ্রন্ট এন্ড এর যে ইকোসিস্টেম, এই ফ্রন্ট এন্ড এর ইকোসিস্টেমে একটা টাইম পর্যন্ত React একচেটিয়া হচ্ছে গিয়া কভার করছে সবকিছু। হিউজ পরিমাণে হচ্ছে যে React এর মার্কেট শেয়ার আছে। আপনি যদি analysis এখনো আছে, এখনো আছে।
আমি এখনো পর্যন্ত হ্যাঁ।
তো কোম্পানিগুলো কি করে? কোম্পানিগুলো মূলত ফোকাস করে স্টেবিলিটির দিকে। তো যেহেতু অলরেডি React এর এতগুলো প্রজেক্ট আছে বাজারে, মার্কেটে, অবভিয়াসলি তারা হচ্ছে হুট করে এখন আর Nuxt এ যাবে না, হুট করে Remix এ যাবে না। তারা এমন একটা কিছু পিক করার চেষ্টা করবে যেটা React এর অনেক বেশি ক্লোজ এবং সেটা হচ্ছে Next.js। এটা গেল একটা অ্যাঙ্গেল। আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে Next.js যেভাবে, মানে not only in develop developer community, in general as a whole যদি ইকোসিস্টেমটা আমরা চিন্তা করি, Next.js এর যে প্রভাবটা, কারণ Next.js is backed by Vercel। এখন Vercel কিভাবে আগাচ্ছে সেটা তো আমরা জানি। Vercel মোটামুটি অলমোস্ট নেক্সট React এর যেই ডেভেলপমেন্ট টিম ছিল, সেইটাকে পুরোপুরি মোটামুটি অলমোস্ট অ্যাকোয়ার করে ফেলছে Vercel এবং Vercel ওই পুরো জিনিসটাকে হ্যান্ডেল করতেছে। এবং ডেভেলপারদের এটা যে ভালো, ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। অবভিয়াসলি কমিউনিটিতে এটা নিয়ে একটু ইয়ে আছে যে রিয়াক্ট
অন্যান্য ওপিনিয়নেটেড
ইয়ে হয়ে যাচ্ছে। বাট the thing is, আমি যে পয়েন্টটা এখানে হচ্ছে কনভে করার চেষ্টা করতেছি যে React এর যে ওভারঅল পপুলারিটিটা ছিল সেটা কিন্তু শিফট হয়েছে কোথায়? Next.js এর দিকে।
Next.js।
সো এখন Next.js ওরা অনেক ভালো, ভালো ফিচার দিছে। আ আনস্টেবল ছিল। ওরা হচ্ছে এখন ওই ভালো, ভালো ফিচার গুলোকে আরো স্টেবল করতেছে। সো আমরা বুঝতেই পারতেছি।
আচ্ছা, এটা কাইন্ড অফ আমরা যেটা দেখি যে React এর অফিসিয়াল যে ডকুমেন্টেশন সেখানে গেলেও আমরা
ইয়েস, এখানে ওরা সাজেস্ট করতেছে যে Next.js।
তো এটা কি আস্তে, আস্তে কাইন্ড অফ একটা ডিফল্ট চয়েস হয়ে যেতেছে কিনা? অ্যান্ড আরেকটা জিনিস আমি এটা একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে যেতেছে কিনা যে আমাকে React শিখলে বর্তমান সময়ে এসে আমাকে Next.js আসলে জানতেই হবে। এমন একটা কিছু হয়ে যেতেছে কিনা স্লোলি?
ইয়েস, আমি ওইদিকেই যাচ্ছিলাম যে যেহেতু আস্তে, আস্তে এই যে চেঞ্জটা আসতেছে, যে আমার শিফটটা হচ্ছে Next.js এর দিকে। সো এতদিন আমরা যেরকম হচ্ছে যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শুনলেই আমরা চিন্তা করতাম যে আচ্ছা ঠিক আছে, মার্কেটে চাহিদা সবচেয়ে বেশি কার? মার্কেটের চাহিদা সবচেয়ে বেশি React এর।
আগামী চার পাঁচ বছরে জিনিসটা ওরকম হয়ে যাবে যে মার্কেটে বেস্ট চয়েস কার বা ফার্স্ট চয়েস কি? Next.js। এবং এটা যদি আপনি বর্তমান সময়ে যদি একটু এলএলএম বা এআই এর দিক থেকে একটু যদি চিন্তা করেন, আপনি যদি ওইখানকার টুলিংগুলো দেখেন, খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম টুলিং কিন্তু Next.js এর। আপনি যদি ভি জিরো এর কথা চিন্তা করেন, ভি জিরো কিন্তু বাই ডিফল্ট Next.js এ ইয়ে করে। আপনি যদি Lovable A I এর কথা চিন্তা করেন, ও কিন্তু বাই ডিফল্ট Next.js দেয়। অন্য কিছু যে দেয় না তা না, দেয়। কিন্তু বাই ডিফল্ট Next.js দেয়। Grok এর কথা বলেন, এ ChatGPT র কথা বলেন, আ আপনি Claude এর কথা বলেন, ওরা কিন্তু যখন আপনি কোনো কিছু মেনশন না করে, আমি এটা নিজেও টেস্ট করে দেখছিলাম।
ডিফল্ট দিয়ে রাখে।
Yes, exactly. আমি ইনকগনিটো মোড এ যেয়ে মানে আলাদাভাবে কোনো অ্যাকাউন্ট দিয়ে লগইন না করে আমি ওকে জাস্ট বলছি যে আমার এই রিকোয়ারমেন্ট তুমি বানায় দাও। সবগুলোর ক্ষেত্রে ডিফল্ট চয়েস হচ্ছে Next.js। So এই যে একটা ডিফল্ট চয়েস এ পরিণত হচ্ছে Next.js, obviously চাকরির মার্কেটে এটা হিউজ পরিমাণের একটা ইমপ্যাক্ট ফেলবে Next.js, যে ইয়েস, আমি ওয়েব ডেভেলপমেন্ট জানি, বাই ডিফল্ট ধরে নিচ্ছি যে সে যেহেতু React জানে তার মানে তার Next.js জানে, সে Next.js দিয়ে কাজ করতে পারবে, আমি Next.js কে আমি জিনিসগুলোকে করতে পারবো। কেন? কারণ আলটিমেটলি যখন এটা প্রোডাকশনে যায়, প্রোডাকশনে তো অবভিয়াসলি আমরা হচ্ছে React থেকে অনেক বেশি বেনিফিটস পাই এবং টেক লিড বা টিম লিড যারা আছে তারা অপটিমাইজ একটা বিল্ড পায়।
অপটিমাইজড একটা বিল্ড।
So tech lead, team lead যারা আছে তারা চায় যে আমি এন্ড প্রোডাক্টটা যেন আমার ভালো হয় এবং ওইটা থেকেই এটা ডিফল্ট চয়েসে পরিণত হয়ে যাচ্ছে ডে বাই ডে এবং এটা একটা এসেনশিয়াল স্কিলে পরিণত হয়ে যাচ্ছে। ভাই, সব কথা শেষ কথা, আপনি যদি রিয়াক্ট ডেভেলপার হন এবং আপনি যদি নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, যদি আপনি ইমেজ অপটিমাইজেশন, অ্যাসেট অপটিমাইজেশন ঠিকভাবে করতে চান, আপনি যদি সার্ভার সাইড রেন্ডারিং করতে চান, আপনি যদি ক্যাশিংটা ঠিকভাবে মেনটেন করতে চান, আপনি যদি ফাইল বেসড রাউটিং করতে চান এবং ওভারঅল প্রজেক্টটাকে একটা প্রোডাকশন রেডি প্রজেক্ট করতে চান, তাহলে আপনাকে Next.js must শিখতেই হবে।